কেমন
এই গরমের মধ্যে আপনার ইয়া আছে, ওই যে হারভেস্টার মেশিন কম্বাইন, এটা আমি গত করোনার সময় কিনেছিলাম। আমার বন্ধু ফয়সাল এই হারভেস্টার মেশিনটা কেনার জন্য সহযোগিতা, আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন। তাই যে প্রচন্ড তাপদাহ আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে আমার আইফোনে দেখাচ্ছে হচ্ছে আপনার বেশ thirty eight, feels like forty four দেখাচ্ছে। কৃষকরা কিন্তু বৃষ্টি চাচ্ছে না, তারা চাচ্ছে আরো দশ থেকে পনেরো দিন পরে বৃষ্টি হোক, কারণ ওনারা কষ্ট করে হলেও এই ধানগুলো যে কষ্ট করে রোপণ করেছে, ওনারা এই ধান পাকা ধানটা ঘরে উঠাতে চাচ্ছে। কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন এই গরমের মধ্যে? আরে ভাই, আপনার আপনার কদিন হয়েছে আপনার গাড়িটা চালাইতেছে? করোনার সময় থেকে? হ্যাঁ। আচ্ছা, উনি উনি হচ্ছেন আমার এই মেশিনটার চালক, এই কম্বাইন হারভেস্টার মেশিনটার চালক, এবং এটার তত্ত্বাবধানে আছে আমাদের নাসির। উনি দীর্ঘ করোনার সময় থেকে, আমি করোনাকালীন সময় যখন এই ধান কাটার দাউদকান্দিতে কোনো শ্রমিক ছিল না, তখন মহান আল্লাহ তাআলার নির্দেশে এবং আমার বন্ধু ফয়সালের আর্থিক সহযোগিতায় আমি মেশিনটা কিনেছিলাম আমার নিজের নামে, একমাত্র দাউদকান্দি কৃষক ভাইদের জন্য। এই যে এখানে কৃষক ভাইরা আছে, এই দেখেন ওনারা সব রেডি করতেছে। এখানে এই উনি আপনি করোনার সময় থেকে গাড়িটা চালাচ্ছেন, গাড়িটা কি ভালো আছে তো? হ্যাঁ, কৃষকের উপকারে আসতেছে। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফারুক শিকদার।
ফারুক শিকদার। আপনি পরিচয় দেন, আপনার গ্রাম?
খোলেন দেন সাথীরা।
গ্রাম রামায়ণ শিকদার বাড়ি।
আমার নাম রামায়ণ শিকদার বাড়ি।
আপনি কৃষক?
জি, আমি কৃষক।
আমাদের তো দূর হাইটে আসছি এই গরমের মধ্যে, জীবন তেজপাতা।
আমি পরিশ্রম আছি। জি, কষ্ট হয়েছে, খুব পরিশ্রম।
তা আপনারা কেমনে কাজ করতেছেন ভাইরা?
ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ।
আপনার মা বোনেরও আছে দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ।
মহিলা মেম্বার আমগো।
আরে ভালো আছেন আপনি? আসেন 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 আসেন। উনি হচ্ছেন আমাদের মহিলা মেম্বার। উনি উনি এখানে দেখেন, সত্যি কথা বলি, আমরা যারা ঢাকা শহরে থাকি, আমরা যারা এসি রুমে থাকি, ঠান্ডা পানি খাই, আমরা সবাই আল্লাহ কাছে মোনাজাত করতেছি, আল্লাহ বৃষ্টি দাও। আর এখানে যারা ধরেন ঠান্ডা পানি পায় না, এই গরম প্রখর রৌদ্র, এখন এই মুহূর্তে এখানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক হচ্ছে আপনার ফর্টি ফোর। এই প্রখর রোদের মধ্যে ওনারা কাজ করতেছে, এবং ওনারা কাজ করতেছে দেখে, ওনারা ধান রোপণ করতেছে দেখে আমরা পুরো বাংলাদেশের আমরা খেয়ে বেঁচে আছি। ওনারা যদি ধান চাষ না করে আমরা কি খাইতে পারবো? এই দেখেন ওনাদের, আমাদের রং যা আছে ওনাদের রং দেখেন কি অবস্থা, কিন্তু ওনাদের কষ্টটা আমরা বুঝি না। এখন যদি বৃষ্টি হয় লাভ না ক্ষতি কন?
এই দেখছেন, আমি বারবার বলতেছি মহান আল্লাহ তাআলার কাছে, এই যে কৃষক ভাই আমার মা বোনেরা বলতেছে এখন যদি এই মুহূর্তে বৃষ্টি আসে এটা ওনাদের জন্য অনেক ক্ষতি। এই দেখেন ওনারা বলতেছে রোদ্রটা থাকুক, আর কয়দিন চান আপনার রোদ্রটা?
আপনার এরকম আর দশ বারো দিন হলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ,
দশ বারো দিন হইলে এই কষ্ট যে করছেন,
ইনশাল্লাহ, আল্লাহ দিলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ দিলে ইনশাল্লাহ আমরা
পূরণ হবে ইনশাল্লাহ।
এবার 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 ধান কেমন হয়েছে? ভালো হয়েছে?
ইনশাল্লাহ খুব ভালো দাম হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? হ্যাঁ, তা আমি আপনাদের মাঝে আসছি আপনাদের কষ্টের দেখতে, আমার মেশিনটা কি অবস্থা, আপনাদের ঠিকমতো সেবা দিচ্ছে কিনা, আপনারা খুশি,
জি জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সন্তুষ্ট?
জি
হ্যাঁ ইনশাল্লাহ।
খরচ
মশাই,
আটো আটো।
আর এটা চিটা, এ দেখ এটা চিটা, ঠিক আছে? এগুলো এগুলো
ও,
খোসা আর কি, খালি খোসা।
এগুলো এ মালা পড়ে থাকা, এগুলো
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে ছয় মনের ট্যাঙ্কি, ঠিক না ভাইজান? এই যেখানে ইন্ডিকেটর, এই যে ট্যাঙ্কিটা যে ভরে গেছে এটার ইন্ডিকেটর, এই দেখেন।
রোদ্র রোদ্র দিব, তাই এই জন্য প্যাকেট করিনি।
ও রোদে শুকাই দিবেন এখন, এই এক রোদই শেষ?
জি জি শেষ।
না না, রোদে শুকানোর জন্য বলতেছি।
মানে অনেক হয়তো এক রোজ পাইলে তারপরে মনে করেন পরবর্তী সিদ্ধ করিয়া মনে করেন সিদ্ধ হইবা তখন।
বাড়িতে নিয়ে ভিজাই আবার সিদ্ধ দিব। মানে হচ্ছে
ও মানে খরচ কম, ঝামেলা কম, পরিশ্রম কম, সবই।
জি
হ্যাঁ, এই পানি হচ্ছে ওই যে গাড়ির ড্রাইভার সাহেবের পানি, স্যালাইনের পানি।
জি
জি
এটা এমন গরমের গরম, ধরে দেখেন, দেখেন এত গরম কে,
জি জি গরম, রোদ্র গরম স্যার।
এটা এত গরম, আপনারা ঠিক করেছেন কেমনে?
স্যার এই গরম পানি খাই, কি করবো? মানে আপনার ঠান্ডা পানি পাই না এই মাঠের ভিতরে।
ক্যাপাসিটি হচ্ছে ছয় মন, এই ট্যাঙ্কির ক্যাপাসিটি আপনারা যে বলছেন বাড়া দিতে, এটা বাড়ানো সম্ভব না।
জি
কারণটা হচ্ছে এটার ব্যালেন্সিং আছে, ব্যালেন্সিং যদি এটা আপনার ছয় মনের জায়গায় নয় মন হয়, গাড়িটা এখন যে স্পিডে চলতেছে এই স্পিডে চলবে না, এক নাম্বার।
জি
গাড়িটা ব্যালেন্স থাকবে না। এখন দেখেন গাড়িটা কিন্তু ব্যালেন্স আছে, উঁচা নিচা হলেও কিন্তু
সমস্যা নেই, ইনশাল্লাহ চলে যাবে।
সময় লাগতেছে। এখন যেটা হচ্ছে আমাদের আরো মেশিন কিনতে হবে নাকি? হ্যাঁ,
একটা নতুন মেশিন।
মনে করেন।
ইনশাল্লাহ আগামী মৌসুমে আরেকটা মেশিন কিনে দেওয়ার জন্য আমি নাসিরকে দায়িত্ব দিছি, কারণ আপনারা বাঁচলে আমরা বাঁচবো, দাউদকান্দি বাঁচবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি।
বাবা।